6 বছর পর আবার আইপিএলে অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। এই বছর কলকাতা নাইট রাইডার্সের দায়িত্ব তাঁর কাঁধে। সঙ্গে রয়েছেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। দায়িত্ব পেয়ে গর্বিত রাহানে, আপ্লুত পণ্ডিতকে পাশে পেয়ে। নিলামে 1.5 কোটি টাকা দিয়ে রাহানেকে কিনেছিল কলকাতা। 2 বছর আগে কেকেআরে ছিলেন তিনি, এবার ফিরলেন এবং পেলেন অধিনায়কের দায়িত্ব। গত বছর শ্রেয়স আইয়ারের নেতৃত্বে আইপিএল জিতেছিল কেকেআর। সেই দলের দায়িত্ব নিয়ে গর্বিত রাহানে। সম্প্রচার সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এমন একটা দলের দায়িত্ব পেয়ে আমি গর্বিত। এই সুযোগ দেওয়ার জন্য দলকে ধন্যবাদ। খুব কঠিন দায়িত্ব। গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আমরা চাইব সবকিছু সহজভাবে রাখতে। এর আগে মুম্বাইয়ের হয়ে পণ্ডিত স্যার এবং আমি একসঙ্গে কাজ করেছিলাম। জানি স্যার কিভাবে দল চালাতে পছন্দ করেন। খুবই শৃঙ্খলা পরায়ণ উনি। জানেন কিভাবে ক্রিকেটারদের মধ্যে থাকা সেরাটা বার করে আনতে হয়। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এই মরশুমে সবচেয়ে বেশি রান করেছিলেন রাহানে। মুম্বাই দলের অধিনায়কও ছিলেন তিনি। রাহানে বলেন, আমি দলের ক্রিকেটারদের সঙ্গে সব সময় কথা বলি, মাঠে নিজেদের মতন খেলতে দিই। আমি মনে করি দলের সকলে যদি একে অপরকে বুঝতে পারে তাহলে নিজেদের মতন খেলতে পারে, তাহলেই সাফল্য আসবে। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আবার ট্রফি জেতা। এই দলের অধিনায়ক হয়ে আমি গর্বিত। এই মরশুমে আমরা নিজেদের সেরাটা দিতে চাই। আন্তর্জাতিক স্তরে ভারতীয় দলকে 3 ফরম্যাটেই নেতৃত্ব দিয়েছেন রাহানে। এবার কেকেআরের দায়িত্ব তার কাঁধে। ট্রফি জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না রাহানে। High news network.